গুলশানে হলি আর্টিজান রেস্টুরেন্টে হামলার ঘটনায় জড়িত সন্দেহে নরসিংদীর শিবপুর থেকে আটক রুমা আক্তার মানসিকভাবে ভারসাম্যহীন বলে জানিয়েছে তার পরিবার ও এলাকাবাসী। পরিবারের সদস্যদের দাবি, জঙ্গি হামলার সময় রুমা উৎসাহী দর্শক হিসেবে সেখানে অবস্থান করছিল বলে জানিয়েছিল তাদের। কোনো ধরনের জঙ্গি সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার অভিযোগ মানতে নারাজ রুমার পরিবার। নরসিংদীর প্রতিনিধি আয়ুব খান সরকারের রিপোর্ট জানাচ্ছেন সম্রাট আনোয়ার।
গুলশানের রেস্টুরেন্টে হামলার সময় সিসিটিভির ফুটেজে দেখা সন্দেহভাজন ওই নারী নরসিংদীর রুমা আক্তার বলে প্রাথমিকভাবে শনাক্তের পর গত বুধবার রাতে তাকে নরসিংদীর শিবপুর থেকে আটক করে গোয়েন্দা পুলিশ। রুমাকে আটকের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে তার মুক্তিযোদ্ধা বাবা। রুমা মানসিকভাবে ভারসাম্যহীন বলে দাবি তার পরিবারের সদস্যদের। মাস ছয়েক আগে গৃহকর্মীর ভিসায় বিদেশ গেলেও আড়াই মাস পরই দেশে ফেরে রুমা। পরে ঢাকার নতুন বাজার এলাকার একটি বাড়িতে গৃহকর্মীর কাজ নেয় সে। গুলশান হামলার সময় উৎসাহী দর্শক হিসেবেই সেখানে উপস্থিত ছিল বলে রুমা তার পরিবারকে জানিয়েছিল, এমনটাই দাবি তার পরিবারের সদস্যদের। এদিকে জঙ্গি সংগঠনের সাথে রুমার সংশ্লিষ্টতার বিষয়টিও মানতে নারাজ তারা।
মেয়ে তো হাফ পাগল, হ্যাঁ, কোনে ভালো কোনে এই সেই, কোনো লুঙ্গ হয়ে যায়, কোনো এই জন্য মারধর করে, এই জন্য আমি ঘরে আসবাবপত্র ভেঙে ফেলায়। আমার মেয়ে যে ধরনের কাজ করবো, একটা মুক্তিযোদ্ধার মেয়ে, আমার এটা কোনোদিন ধারণা আসে না।
পাশে একটা ফুটপাতে বসে চা খাচ্ছিল। চাটা খায়া উঠে আইসা চাটা খায়া উঠে আইসা পড়বো, সেই মুহূর্তে দেখতেছে যে বড় হয়ে যাচ্ছে ব্যাপারটা, আস্তে আস্তে হামলাটা অনেক বড় আকারে ধারণ করতেছে। তখন ও দাঁড়ায় দাঁড়ায় আশেপাশে দাঁড়ায় দাঁড়ায় পুরা বিস্তারিত ঘটনাটা সেদিন দেখছে।
স্বামী পরিত্যক্তা রুমা বেশিরভাগ সময় বেখেয়ালে চলতেন বলে জানায় এলাকাবাসী। গুলশান হামলার ঘটনায় তার জড়িত থাকার বিষয়টিও বিশ্বাস করতে পারছেন না তারা।
এই সেরিয়ে কই থেকে থেকে কয়দিন পর পর আইয়া আবার জায়গা, এটা পুরো মাথা নষ্ট হয়ে গেছিল গা।
আমরা তো এরকম যদি দেখতাম তাহলে অবশ্যই বলতাম, আসলে এই ধরনের এরকম দেখি নাই ওনার মাধ্যমে কখনো।
এমন কিছু দেয় যে এটা তোর বিশ্বাস করতে হইব, এটা আমরা কোনোদিনও বিশ্বাস করতাম না যে ওই কাজ করতে পারে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের দাবি রুমার পরিবার ও এলাকাবাসীর। Samrat Anwar, news nine, Dhaka.